আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম এইচপি জগতের সবচেয়ে প্রচলিত এবং বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলে কথা ছিল একটা ল্যাপটপের, সেই ল্যাপটপটি এটি হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G three, Core i five six generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D, four G B graphics, fourteen point one ইঞ্চির এফএইচডি প্যানেলের আইপিএস ডিসপ্লে থাকবে এবং টাচপ্যাড থেকে টাচ কি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব অ্যাভেলেবল থাকবে এই ল্যাপটপটাতে। Eight G B RAM, two fifty six G B S S D, আপনারা চাইলে এটাকে আপডেট করে নিতে পারবেন, ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ইউজ করতে পারেন, কারণ ডুয়েল স্টোরেজ ল্যাপটপ এটা। এটি দ্বারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সিং, এডিটিং থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে ডিজি ডিজাইনিং থেকে শুরু করে যত ধরনের কাজ করতে চান আপনারা করতে পারবেন। এটি এককালীন ছিল বাংলাদেশের তথাকথিত জাতীয় ল্যাপটপ। এই ল্যাপটপটি পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে টেক হ্যাভেনে মাত্র বাইশ হাজার নয়শো টাকায়। কোর I five processor দেওয়া থাকবে, কোর I seven, আমার হাতে রয়েছে কোর I seven processor এবং আরও কোয়ান্টিটি আছে, আপনারা যদি নিচে একটু দেখেন আরও কোয়ান্টিটি আছে, আমাদের সামনে ইনশাল্লাহ আরও আসবে। তো যারা নিতে যাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা যদি বলে দিই, ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা তিনতলায় তিনশো এক নম্বর দোকান এবং ঢাকা সহ ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আপনি যেহেতু ঢাকা আসতে পারতেছেন না, আমাদের শোরুমে আসতে পারতেছেন না, আপনি এটা চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। কিভাবে? আপনি আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করে আপনি মডেলটা চয়েস করে দিবেন, ভিডিও কল আমরা দেখাই দিব এবং হোম ডেলিভারিতে চলে যাবে আপনার বাড়িতে, আপনি প্রোডাক্ট দেখে তারপর চয়েস করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।